হ্যালো গাইজ, আমি Raihan, welcome to my new blog video. তো আজকে আমরা যাচ্ছি নোয়াখালী মাইজদী মেলাতে, বালুরঘাটে যে মেলাটা হচ্ছে সেখানে। তো গাইজ, আমরা অলরেডি চলে আসছি মাইজদী। এখন হচ্ছে আমরা মেলার একটু বাইরে আছি, মেলার যে দৃশ্যটা সেটা বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি গাইজ। এখন আমরা মেলার গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। আর এদিকে হচ্ছে আমার ভাতিজি, ভাবি এবং আমার মেজো ভাই। চলেন আমরা মেলাতে ঢুকি এবং মেলার দৃশ্যটা দেখাই। তো আমরা ছিলাম টোটালি পাঁচজন, পাঁচজনের 100 টাকার টিকিট, পাঁচটা নিয়ে হচ্ছে আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম। এইমাত্র আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম। আর এই ব্লগের মাধ্যমে থাকছে পুরো মেলার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মেলাতে কি কি পাওয়া যায়, কি কি দোকানপাট আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের শাড়ি, চাদর।
সৈয়ালির ভাঙা ঘর, কবিরাজের নিত্য জ্বর। মাথাত রায় না উনের ডরে, মাটিত রায় না হিমরের তরে, তলে তলে টেম্পু চলে, আমরা কইলে হরতাল। হাড়াহুড়ি বগা মারছে, হোরে বেড়াকার কেরামতি। বেইয়ারে মারিছে, বেইয়া কো হুদা মিছা।
হচ্ছে মূল্য তালিকা এগুলো এভাবে ঝুলাই রাখা হয়। আপনার যেটা পছন্দ সেটা নেবেন, নিয়ে মূল্য তালিকা অনুযায়ী আপনি রেট দিয়ে দিবেন। খুব সুন্দর একটা সিস্টেম মেলাতে। এখানে বিভিন্ন ছোট বাচ্চাদের খেলার আইটেম সহকারে সকল ধরনের মহিলাদের পার্স, বিভিন্ন
পানিসে নন্দে ওই বাইশেলিনা ট্যাংরা মাছ ধরে, ট্যাংরা মাছের লেজ দিয়া বউ বিয়ে করে। বোন নাম জগড়ি, শাড়ি হিন্দে দশাতি, দশাতি মানে না। বোন নাম আমেনা, গাছে উডি নামে না, গাছে উডি নামে না।
এদিকে হচ্ছে চুড়ি, যারা চুড়ি গিফট করতে চান গার্লফ্রেন্ড, তারা চলে আসবেন মেলাতে। মেলার দৃশ্যগুলো এখানে হচ্ছে বিভিন্ন আইটেমের বিভিন্ন ইয়ার জিনিসপত্র মেলাতে। আসলে মেলাতে সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। আপনারা নোয়াখালী মাইজদী বালুরঘাটের যে মেলা সেখানে আসবেন এবং মেলার সৌন্দর্য দেখবেন। খুব সুন্দর এবং আমি যতক্ষণ ছিলাম ভিতরে খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম। খুব সুন্দর ভালো লাগলো। বিভিন্ন মানুষের কেনার চাহিদা, বিভিন্ন কিছু সবকিছু মিলিয়ে আমার থেকে খুব ভালো লেগেছে। এবং ছোট বাচ্চাদের খেলার অনেকগুলা ইয়ে ছিল মেলার ভিতরে। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কি কি থাকছে ছোট বাচ্চাদের খেলার জন্য।
কয় মামুর বাড়ির গল্প, মার কাছে কয়, হে মার কাছে কয়।
ফুল সহকারে দেখতে পাচ্ছেন নানান ধরনের ফুল, অনেক সুন্দর আসলে এই ফুলগুলা। তো আসলে আমি পুরো ভিডিওতে আপনাদেরকে পুরো মেলাটাই ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন।
লম্বা চুল, আশেপাশে গোলাপ ফুল, গোলাপ ফুল গন্ধে বর আইয়ে আনন্দে, বরেরা সাত ভাই মিষ্টি আনতো মন নাই। আটা রুটি পরোটা ও দুলাভাই টাটা, আনুর লগে কথা আছে রাইতের 12টা, আনুর লগে কথা আছে রাইতের 12টা, আনুর লগে কথা আছে রাইতের 12টা। 12টা,
এদিকে হচ্ছে থালা বাসন। এখানে লেডিস থেকে শুরু করে পুরুষেরও জুতার আইটেম আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আসবেন মেলাতে।
ওই মিয়া, আরে শুনছেন নি? 4,70,000 মানুষ।
এখানে হচ্ছে ছোট বাচ্চাদের জামা কাপড় 30 টাকা করে পিস। এভাবে মূল্য তালিকা কিন্তু ঝুলাই রাখা হয়।
মানুষ হয় রয়্যাল ডিস্ট্রিক্ট যারে কয়, 4,70,000 মানুষ হয় রয়্যাল ডিস্ট্রিক্ট যারে কয়। সুন্দর করি বড্ডা অজ্ঞা নোয়াখাল কাডি, আঙ্গো জিলার নাম দিছে নোয়াখালী। আরে রয়্যাল ডিস্ট্রিক্ট আঙ্গো
দেখতে পারতেছেন বাচ্চাটা অনেক সুন্দর করে নেমে গেল। সুন্দর একটা মুহূর্ত। আপনারা চাইলে পরিবার সহকারে চলে আসতে পারেন আমাদের মাইজদী বালুমাঠের মেলায়, আর চাইলে গার্লফ্রেন্ড নিয়েও চলে আসতে পারেন।
রে সুনাম, মিলিমিশি করি আমরা বড্ডা বড্ডা কাম। অজ্ঞান
এখানে হচ্ছে 150 টাকা করে মহিলাদের এগুলা বিক্রি করা হয়। বিভিন্ন জিনিসের রেট দেওয়া থাকে।
মতো থাকি এতরে মিলি, আমরা রনের কুয়ার মতো থাকি এতরে মিলি।
এখানে হচ্ছে পিঠা বানানোর খাঁজ, চায়না।
রয়্যাল ডিস্ট্রিক্ট আঙ্গো জিলা নোয়াখালী।
টেডি বিয়ার্স, খুব সুন্দর টেডিগুলা। মহিলাদের ছোট ছোট পার্স, ব্যাগ এবং কসমেটিক্স আইটেম।
বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের নোয়াখালী জিলা। আঙ্গো আছে মস্ত বড় মাইজদী শহর, আরেক কানা দক্ষিণে দি বঙ্গোপসাগর। সাগরে তুন বড্ডা বড্ডা ইলিশ মাছ ধরি, আমরা সাগরে তুন বড্ডা বড্ডা ইলিশ মাছ ধরি। কত সুন্দর আঙ্গো
এদিকে দেখতে পাচ্ছেন আপনাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস।
আঙ্গো জিলা নোয়াখালী।
আসলে সত্যি কথা বলতে মেলার জিনিসগুলো অতটা ভালো হয় না যতটা দেখা যায়। এখানে দেখতে পাচ্ছেন রাধা হাঁস, ছোট বাচ্চারা এদিকে হচ্ছে এগুলো চালাচ্ছে, খুব সুন্দর।
এগুলোর টিকিট বোধহয় 50 টাকা করে নেয়।
খাইতে মজা ভারী, রামগতি লক্ষ্মী হুরে নালিয়ল সুয়ারি, কষি ডাবের।
আসলে আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে পুরো মেলাটাকে সাজিয়ে ধরেছি, সাজিয়ে তোলার চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকেন, পুরো ভিডিওটি উপভোগ করতে থাকেন। আর বিশেষ করে প্রবাসী ভাইরা এই মেলাটি মিস করতেছেন। যারা দেশে আছেন, প্রবাস থেকে আসছেন, তারা পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন এই মাইজদীর মেলাতে। বালুমাটাই মেলাটি অবস্থিত, হসপিটাল রোডের পাশে।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
পুরো মেলাটাই আপনাদেরকে কিন্তু আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে।
ডাইনে তোমার চাচার বাড়ি, বাইয়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বাইয়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
আসলে আমরা অনেকে দেখেছি পরিবার পরিজন নিয়ে চলে আসছে মেলাতে।
সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। অন্তরে থাক পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ।
অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়িকরা আসছে এই মেলাতে ব্যবসা বাণিজ্য করার জন্য।
অন্তরে থাক পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ।
আপনাদের প্রয়োজনীয় অনেক সামগ্রী নিয়ে চলে আসছে। এদিকে হচ্ছে
অমন পলক ফেলতে তো কেউ পারে না, অমন পলক ফেলতে তো কেউ পারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বাইয়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
দিয়ে কোটগুলা সাজায় রাখছে, খুব সুন্দর লাগতেছে। মেলাতে কিন্তু সব জিনিস সাজানো গোছানো খুবই সুন্দর লাগে আমার থেকে।
মেইন গেটের সামনেই কিন্তু এরকম একটা দৃশ্য খুব সুন্দর।
তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনো দিন, মন কি তোমার হাতের নাদাই তোমার কাছে আমার তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনো দিন, মন কি তোমার হাতের নাদাই তোমার কাছে আমার হারালেও
এইখানে হচ্ছে ওজন এবং হাইট মাপার যন্ত্র, খুব সুন্দর না? খুবই সুন্দর লাগছে আমার থেকে। আপনাদের কার থেকে কিরকম লাগছে? অনেকে গিয়েছেন, অনেকে যাননি। যারা জানে তারা বাড়িতে বসে না থেকে অবশ্যই মাইজদী মেলাতে যাবেন। এদিকে হচ্ছে ঝর্ণা, খুবই সুন্দর,
মন হারালেও মনের হারে না।
খুব সুন্দর একটি মেলা আমাদেরকে নোয়াখালীবাসী উপহার দিয়েছেন।
রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপের নেশায়
আমিও নোয়াখালীর সন্তান। তো নোয়াখালীর মাইজদীতে এই মেলাটি অবস্থিত।
ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স
মাইজদী বালুমাঠ, হাউজিং বালুমাঠ যেটি আছে সেখানে কিন্তু এই মেলাটি অবস্থিত। এখানে হচ্ছে বিভিন্ন রকমের আচার, খুব সুস্বাদু আচার কিন্তু এখানে আছে, এটা চাইলেই নিতে পারেন।
মেলায় দেখেছিলাম
বিভিন্ন আইটেমের বিভিন্ন বড়ই, চালতা, তেঁতুল, বিভিন্ন আইটেমের আচার প্রায় আমার মনে হয় 100 উপরে, 100টার উপরে আইটেমের আচার আছে এখানে।
হ্যারো বাইসানি গো, কোনায় যান?
ও কিল্লাই যে মুইসা হেমুই যাই বুঝ।
হ্যারো বাইসা কোনায় যান, আর মিকা কি সান? হ্যারো বাইসা কোনায় যান, আর মিকা কি সান? বুঝদিয়ানের মন বালা নাই, বুঝদিয়ানের মন বালা নাই, কন্যা বাইসা কিল্লাই।
আর তুই যদি
অনেকে গার্লফ্রেন্ড নিয়েও কিন্তু চলে আসছে মেলাতে। আমার পাশে হচ্ছে রবিও। এখানে হচ্ছে খুব সুন্দর একটা দৃশ্য, যেটা হচ্ছে খুব সুন্দর লাগতেছে আমার থেকে। তালে তালে নাচতেছে, এই যে নৌকাটা দুলছে, এটা কিন্তু খুব রিক্সি, আপনারা ধরে বসবেন এই নৌকাটাতে। এখানে হচ্ছে ইয়ার গান দিয়ে বেলুন ফোটানো আছে, ছোট বাচ্চাদের খেলনার একটি ধর্ণা বলে এটাকে।
তুই যদি এতই বুঝো আরে জিগাস
তো আপনাদের কার কাছে ভিডিওটি কেমন লাগছে? এদিকে হচ্ছে চিকেন চাপ বানাচ্ছে, 150 টাকা করে হচ্ছে এই চিকেন চাপগুলো বিক্রি করে। আর দেখি বেটি আর বেটি, আমি একলা পাইসা গেছি এই মেলার ভিতরে আইসা। তো সবাই এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।